আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশো তেরোটি মহামূল্যবান বাণী যে কারো জীবন বদলে দিতে পারে। তাই দেরি না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এক নম্বর, জান্নাতের চাবি হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এ সাক্ষ্য দেয়া। এর শব্দার্থ হচ্ছে ইলাহ মানে হুকুমকর্তা, আইনদাতা, আশ্রয়দাতা, ত্রাণকর্তা, উপাস্য, প্রার্থনাকারী এবং শ্রবণকারী। দুই নম্বরে আছে আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকেই বেশি পছন্দ করেন। তিন নম্বর, শ্রেষ্ঠ কথা চারটি। এই চারটির মধ্যে ক নাম্বার হচ্ছে সুবহানাল্লাহ, অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। খ নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ, অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর। গ নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নয়। গহ নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ মহান, সহিহ মুসলিম। আল্লাহর অধিকার নিয়ে চার নম্বরে বলা হয়েছে, বান্দার উপর আল্লাহর অধিকার হলো তারা কেবল তারই অনুগত্য দাসত্ব করবে এবং তার সাথে কোনো অংশীদার বানাবে না। পাঁচ নম্বরে বলা হচ্ছে ঈমান সম্পর্কে। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর এ কথার উপর অটল থাকো। ছয় নম্বর, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাত নম্বর, যে কেউ এই ঘোষণা দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, আল্লাহ তাকে জাহান্নামের জন্য নিষিদ্ধ করে দেবেন। সহিহ বুখারী। আট নম্বরে বলা হয়েছে ঈমান থাকার লক্ষণ সম্পর্কে। তুমি মুমিন হবে তখন যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেবে আর মন্দ কাজ দেবে তোমার মনে কষ্ট। নয় নম্বর এবং দশ নম্বরে ইসলাম সম্পর্কে বলা হয়েছে সব কাজের আসল কাজ হলো ইসলাম। দশ নম্বরে বলা হয়েছে কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত মুসলিম হয় না যতক্ষণ তার মন ও জবান মুসলিম না হয়। এগারো এবং বারো নম্বরে পবিত্রতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। এগারো নম্বরে বলা হয়েছে পবিত্রতা ইমানের অর্ধেক এবং বারো নম্বরে বলা হয়েছে যে পুত পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পুত পবিত্র রাখেন। সহিহ বুখারী।
এবং তেরো থেকে বাইশ নংয়ে বলা হয়েছে সালাত অর্থাৎ নামাজ সম্পর্কে।
সালাত অর্থাৎ নামাজ সম্পর্কে। তেরো নম্বরে বলা হয়েছে সালাত জান্নাতের চাবি। শব্দার্থ হচ্ছে সালাত নামাজ, জান্নাত শব্দের অর্থ হচ্ছে বেহেশত। চোদ্দ নম্বরে বলা হয়েছে সালাত হলো নূর। পনেরো নম্বরে বলা হয়েছে সালাত আমার চক্ষু শীতলকারী। ষোলো, পবিত্রতা সালাতের চাবি। সতেরো, সালাত মুমিনদের মিরাজ। শব্দার্থ হচ্ছে মিরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে গমন করা বা আল্লাহর নৈকট্য অর্জন করা। আঠারো নম্বরে আছে যে পরিশুদ্ধ হয় না তার সালাত হয় না। উনিশ নম্বরে আছে সাত বছর বয়স হলেই তোমাদের সন্তানদের সালাত আদায় করতে আদেশ করো।
বিশ নম্বরে আছে কিয়ামতের দিন পয়লা হিসাব নেওয়া হবে সালাতের। একুশ নম্বরে বলা হয়েছে আল্লাহর অনুগত দাস আর কুফরির মাঝে মিলন সেতু হলো সালাত ত্যাগ করা। বাইশ নম্বরে বলা হয়েছে যে ব্যক্তি লোক দেখানোর জন্য সালাত আদায় করলো সে যেন শিরক করলো।
তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত সাওম অর্থাৎ রোজা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তেইশ নম্বরে বলা হয়েছে সাওম একটি ঢাল। সাওম শব্দের অর্থ হচ্ছে রোজা। চব্বিশ নম্বরে বলা হয়েছে সাওম এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। পঁচিশ নম্বরে বলা হয়েছে যখন রমজান শুরু হয় তখন রহমতের দুয়ার খুলে দেয়া হয়। ছাব্বিশ নম্বরে বলা হয়েছে তোমাদের মাঝে বরকতময় রমজান মাস এসেছে, আল্লাহ তোমাদের উপর এ মাসের সিয়াম সাধনা ফরজ করে দিয়েছেন। সাতাশ থেকে তিরিশ নম্বর পর্যন্ত আছে হজ ও উমরা সম্পর্কে। সাতাশ নম্বরে বলা হয়েছে হজ ও উমরা পালনকারীর আল্লাহর মেহমান, আল্লাহর পথে জিহাদ। আঠাশ নম্বরে বলা হয়েছে আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও উত্তম। উনত্রিশ নম্বরে বলা হয়েছে যে লড়ে যায় আল্লাহর বাণীকে বিজয়ী করার জন্য সেই আল্লাহর পথে জিহাদ করে। তিরিশ নম্বরে বলা হয়েছে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। একত্রিশ থেকে তেত্রিশ নম্বরে বলা হয়েছে জ্ঞান অর্জন সম্পর্কে। একত্রিশ নম্বরে বলা হয়েছে রাত্রে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদতের নিরত থাকার চেয়েও উত্তম। বত্রিশ নম্বরে বলা হয়েছে যে জ্ঞানের সন্ধানে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তেত্রিশ নম্বরে বলা হয়েছে আমার পরে সবচেয়ে বড় দানশীল সে যে কোনো বিষয় জ্ঞান লাভ করল অতঃপর তা ছড়িয়ে দিল। চৌত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত নাম্বারে বলা হয়েছে আল কোরআন নিয়ে। চৌত্রিশ নম্বরে বলা হয়েছে সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব। পঁয়ত্রিশ নম্বরে বলা হয়েছে কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কখনো বিপথগামী হবে না। ছয় ছত্রিশ নম্বরে বলা হয়েছে কোরআন পরিবারের লোকেরা আল্লাহর পরিবার এবং তার বিশেষ লোক। সাঁত্রিশ নম্বরে বলা হয়েছে তোমরা আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, এর হালালকে হালাল বলে গ্রহণ করো এবং এর হারামকে হারাম বলে বর্জন করো। আটত্রিশ নম্বরে বলা হয়েছে যে আল্লাহর কিতাবের পথ ধরে সে দুনিয়াতে বিপথগামী হয় না এবং পরকালের হয় না দুর্ভাগা। উনচল্লিশ নম্বরে বলা হয়েছে আমার উম্মতের সম্মানিত লোক হলো কুরআনের বাইক আর রাতের সাথীরা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বরে বলা হয়েছে রাসূল ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্পর্কে। চল্লিশ নম্বরে বলা হয়েছে সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতি। একচল্লিশ নম্বরে বলা হয়েছে যে আমার আনুগত্য করল সে আল্লাহর আনুগত্য করল।
বিয়াল্লিশ নম্বরে বলা হয়েছে, যে আমাকে অমান্য করলো সে আল্লাহকে অমান্য করলো। তেতাল্লিশ নম্বরে বলা হয়েছে, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। চুয়াল্লিশ নম্বরে বলা হয়েছে, যে আমার সুন্নাত থেকে বিমুখ হলো সে আমার লোক নয়। পঁয়তাল্লিশ নম্বরে বলা হয়েছে, আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিখিত আছি। ছিচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত নাম্বারে বলা হয়েছে নিয়ত সম্পর্কে। ছিচল্লিশ নম্বরে বলা হয়েছে, কাজ নির্ভর করে নিয়তের উপর। নোট, নিয়ত মানে উদ্দেশ্য, সংকল্প, ইচ্ছা, কোনো নির্দিষ্ট কাজ করার সিদ্ধান্ত নেওয়া। কাজ নির্ভর করে নিয়তের উপর, মানে কাজের পেছনে মানুষের যে উদ্দেশ্য, সংকল্প বা সিদ্ধান্ত থাকে তার ভিত্তিতেই সে ফল ও পুরস্কার লাভ করে। সাতচল্লিশ নম্বরে বলা হয়েছে, প্রত্যেক ব্যক্তি তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। আটচল্লিশ নম্বরে বলা হয়েছে, আল্লাহ তোমাদের চেহারা, সুরত ও ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজ। এখানে অন্তর মানে উদ্দেশ্য ও লক্ষ্য বা নিয়ত বোঝানো হয়েছে। এই তিনটি হাদিস থেকে আমরা মানব জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য বা নিয়তের গুরুত্ব জানতে পারলাম। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যই যাবতীয় কাজ করা উচিত। উনপঞ্চাশ থেকে তেপান্ন নম্বরে বলা হয়েছে নৈতিক চরিত্র সম্পর্কে। উনপঞ্চাশ নম্বরে বলা হয়েছে, মহৎ চরিত্রের পূর্ণতা দানের জন্য আমার আগমন, অর্থাৎ খালাকুল ও খুলুকুল মানে নৈতিক চরিত্র, ব্যবহার, আচার ও আচরণ সম্পর্কে বোঝানো হয়েছে। পঞ্চাশ নম্বরে বলা হয়েছে, উত্তম চরিত্রের চাইতে সব বড় মর্যাদা আর নেই। একান্ন নম্বরে বলা হয়েছে, ইমানের পূর্ণতা লাভকারী মুমিন তারা যাদের নৈতিক চরিত্র সর্বোত্তম। বাউন্ন নম্বরে বলা হয়েছে, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। তেপ্পান্ন নম্বরে বলা হয়েছে, আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কুরআনের মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। এই পর্যায়ে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বরে বলা হয়েছে দিন সম্পর্কে। চুয়ান্ন নম্বরে বলা হয়েছে, দিন খুব সহজ। দিন মানে জীবনযাপন পদ্ধতি। এখানে দিন মানে দিন ইসলাম, অর্থাৎ ইসলামের জীবনযাপন পদ্ধতি খুব সহজ। পঞ্চান্ন নম্বরে বলা হয়েছে, দিন হলো কল্যাণ কামনা। দিন ইসলামের মূল কথা হলো নিজের এবং সকল মানুষের দুনিয়াবি ও পরকালীন কল্যাণ চাওয়া। ছাপ্পান্ন নম্বরে বলা হয়েছে, আল্লাহ যার ভালো চান তাকে দিনের সঠিক জ্ঞান দান করেন। সাতান্ন থেকে ষাট নম্বরে বলা হয়েছে আল্লাহর ভয়। সাতান্ন নম্বরে বলা হয়েছে, জ্ঞানের মাথা হলো আল্লাহকে ভয় করা, অর্থাৎ যে আল্লাহকে ভয় করে সেই সবচেয়ে বড় জ্ঞানী। আটান্ন নম্বরে বলা হয়েছে, আল্লাহকে ভয় করো, তাতেই সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। উনষাট নম্বরে বলা হয়েছে, একজনের উপর আরেকজনের কোনো মর্যাদা নেই, তবে আছে আল্লাহর ভীতি ভিত্তির। ষাট নম্বরে বলা হয়েছে, যে ব্যক্তি দোজখে প্রবেশ করবে না সে যেন আল্লাহর ভয়ে কাঁদে। একষট্টি নম্বরে বলা হয়েছে শ্রেষ্ঠ আমল সম্পর্কে। শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা। বাষট্টি থেকে তেষট্টি নম্বরে বলা হয়েছে বিশ্বস্ততা। যার মধ্যে আমানত নেই তার ঈমান নেই, অর্থাৎ আমানত মানে বিশ্বস্ততা, বিশ্বাসযোগ্যতা। তেষট্টি নম্বরে বলা হয়েছে, যে অঙ্গীকার রক্ষা করে না তার ধর্ম নেই। দুনিয়ার জীবন নিয়ে চৌষট্টি থেকে ছেষট্টি নম্বরে বলা হয়েছে। চৌষট্টি নম্বরে বলা হয়েছে দুনিয়া দুনিয়ার জমিন মুমিনের জন্য কারাগার আর কাফিরদের জন্য বেহেশত। পঁয়ষট্টি নম্বরে বলা হয়েছে দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। ছেষট্টি নম্বরে বলা হয়েছে অনাড়ম্বর জীবনযাপন ইমানের অংশ। সাতষট্টি থেকে উনসত্তর পর্যন্ত মসজিদ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সাতষট্টি নম্বরে বলা হয়েছে পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা। আটষট্টি নম্বরে বলা হয়েছে আমার জন্য গোটা পৃথিবীকে সিজদায় সিজদার জায়গা এবং পবিত্র করে দেয়া হয়েছে। উনসত্তর নম্বরে বলা হয়েছে যে আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ বানায় আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর বানায়। সত্তর থেকে বাহাত্তর নম্বরে বলা হয়েছে মুয়াজ্জিন সম্পর্কে। সত্তর নম্বরে বলা হয়েছে কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা উঁচু হবে, নিজের জন্য পরের জন্য। একাত্তর নম্বরে বলা হয়েছে নিজের জন্য যা পছন্দ করো অন্যদের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন ব্যক্তি। বাহাত্তর নম্বরে বলা হয়েছে তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ না করবে। তেহাত্তর নম্বরে বলা হয়েছে আল্লাহই যথেষ্ট, হে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। চুয়াত্তর থেকে সাতাত্তর নম্বরে বলা হয়েছে জ্ঞানী নিয়ে, জ্ঞানীরা নবীদের উত্তরাধিকারী। পঁচাত্তর নম্বরে বলা হয়েছে জ্ঞানবান আর দুনিয়াদার সমান নয়। সত্তর নম্বরে বলা হয়েছে সবচেয়ে মন্দ লোক জ্ঞানীদের মধ্যে যারা মন্দ তারা, আর সবচেয়ে ভালো লোক জ্ঞানীদের মধ্যে যারা ভালো তারা। সাতাত্তর নম্বরে বলা হয়েছে প্রতিটি জ্ঞান তার বাহকের জন্য বিপদের কারণ, তবে সে যে অনুযায়ী আমল কাজ করে তার জন্য নয়। আটাত্তর থেকে উনাশি নম্বরে শিক্ষক থেকে শিক্ষক নিয়ে বর্ণনা করা হয়েছে। আটাত্তর নম্বরে বলা হয়েছে আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। উননব্বই উনআশিতে বলা হয়েছে শিক্ষাদান করো এবং সহজ করে শিখাও। আশি থেকে একাশি নম্বরে বলা হয়েছে সুধারণা কুধারণা সম্পর্কে। আশি নম্বরে সুধারণা করা একটি ইবাদত এবং একাশিতে বলা হয়েছে অনুমান ও কুধারণা করা থেকে বিরত থাকো, কেননা অনুমান হলো বড় মিথ্যা কথা। বিরাশি থেকে তেরাশি নম্বরে বলা হয়েছে জুলুম সম্পর্কে। বিরাশিতে বলা হয়েছে জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নেবে।
এবং তিরাশি নম্বরে বলা হয়েছে মজলুমের ফরিয়াদ থেকে আত্মরক্ষা করো। চুরাশি থেকে পঁচাশি নম্বরে বলা হয়েছে ভ্রাতৃত্ব সম্পর্কে। চুরাশিতে বলা হয়েছে মুমিন মুমিনের ভাই। পঁচাশিতে বলা হয়েছে মুসলমান মুসলমানের ভাই। সহিহ বুখারী থেকে বলা হয়েছে এ দুটি হাদিসে ঈমান ও ইসলামকে ভ্রাতৃত্বের ভিত্তি সম্পর্কে স্থাপন করেছেন। ভ্রাতৃত্বের দায়িত্ব ছিয়াশি থেকে উননব্বই পর্যন্ত। ছিয়াশিতে বলা হয়েছে মুমিন মুমিনের আয়না। আয়নায় যেমন ময়লা দূর করতে এবং সাজ সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, ঠিক তেমনি একজন মুমিনের কর্তব্য তার মুমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। সাতাশি নম্বরে বলা হয়েছে মুসলমান মুসলমানের ভাই, সে তার ভাইয়ের প্রতি জুলুম করে না এবং তাকে অপমানিতও করে না। অষ্টআশিতে বলা হয়েছে মুমিন মুমিনের সাথে প্রাচীরের গাঁথনির মতো মজবুত সম্পর্কে স্থাপন করবে। উনানব্বইতে বলা হয়েছে মুমিন ছাড়া অন্যকে সাথী বন্ধু বানাবে না। সুকৃতি দুষ্কৃতি নব্বই নম্বরে বলা হয়েছে এ সম্পর্কে, যে ভালো কাজের আদেশ করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না সে আমার লোক নয়। একানব্বইতে বলা হয়েছে বিনয় সম্পর্কে, যে আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী হয় আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। বিরানব্বইতে বলা হয়েছে বিশ্বাস ভঙ্গ করা, যে তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করেছে তুমি তার সাথে বিশ্বাস ভঙ্গ করো না। তিরানব্বই থেকে সাতানব্বই নম্বরে বলা হয়েছে আনুগত্য ও নেতৃত্ব সম্পর্কে। তিরানব্বইতে বলা হয়েছে যে নেতার আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো। চুরানব্বইতে বলা হয়েছে যে নেতার অবাধ্য হলো সে আমার অবাধ্য হলো। এবং পঁচানব্বইতে বলা হয়েছে যে আল্লাহর অবাধ্য হয় তার আনুগত্য করা যাবে না। এবং ছিয়ানব্বইতে বলা হয়েছে কারো এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করতে হয়। একই সাথে সাতানব্বই নম্বরে বলা হয়েছে যে নেতা হয় তাকে সবার চেয়ে দীর্ঘ হিসাব চেয়ে দীর্ঘ হিসাব দিতে হয়। আটানব্বই থেকে নিরানব্বই, নিরানব্বই থেকে একশো নম্বরে বলা হয়েছে দান সম্পর্কে। আটানব্বইতে বলা হয়েছে দান হচ্ছে একটি প্রমাণ এবং নিরানব্বইতে বলা হয়েছে যে আল্লাহর পথে একটি দান করে আল্লাহ তার জন্য সাতশো গুণ লিখে রাখে। এবং একশো নম্বরে বলা হয়েছে দান সম্পদ কমায় না বরং বাড়ায়। একশো এক থেকে একশো তিন নম্বরে বলা হয়েছে ভালো ব্যবহার সম্পর্কে। একশো একে বলা হয়েছে যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে। এবং একশো দুইতে বলা হয়েছে তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকানো একটি দান। এবং একশো তিনে বলা হয়েছে যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞ হয় না। সেই সাথে একশো চার থেকে একশো পাঁচ নম্বরে বলা হয়েছে অর্থ ও আল্লাহর ভীতি সম্পর্কে। যে আল্লাহকে ভয় করে তার ধনী হওয়াতে দোষ নেই। এবং যে একশো পাঁচে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে তার জন্য অর্থের প্রাচুর্যের চেয়ে শারীরিক সুস্থতা উত্তম। একশো ছয়তে বলা হয়েছে সত্য মিথ্যা সম্পর্কে। সত্য দেয় মনের শান্তি আর মিথ্যা দেয় সংশয়। প্রফুল্লতা সম্পর্কে একশো সাত নম্বরে বলা হয়েছে মনের প্রফুল্লতা আল্লাহর একটি অনুগত্য বা অনুগ্রহ।
এবং একশো আট নম্বরে বলা হয়েছে ক্ষতিগ্রস্ত লোক সম্পর্কে, যার দুটি দিন সমান গেল সে ক্ষতিগ্রস্ত হলো। ব্যাখ্যা হিসাবে আমরা বলতে পারি হাদিসটির মর্ম হলো, যে ব্যক্তি প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে এক ধাপ উন্নত করতে পারে না, কিছুটা এগিয়ে নিতে পারে না, সে ক্ষতিগ্রস্ত হয় এবং পিছিয়ে পড়ে। একশো নয় নম্বরে বলা হয়েছে ভালো মানুষ সম্পর্কে, তোমাদের মধ্যে ভালো মানুষ তারা যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এবং একশো দশ নম্বরে বলা হয়েছে খাবার আদব সম্পর্কে, ডান হাতে খাও এবং যা নিকটে তা থেকে খাও। এবং একশো এগারো নম্বরে বলা হয়েছে মেহমানদারি সম্পর্কে, যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন নিজের মেহমানকে সম্মান যত্ন করে। এবং একশো বারো থেকে একশো তেরো নম্বরে বলা হয়েছে ভালো কাজ সম্পর্কে, প্রতিটি ভালো কাজ একটি দান। এবং তেরো নম্বরে বলা হয়েছে উত্তম লোক সে যার বয়স হয় দীর্ঘ আর কর্ম হয় সুন্দর। এবং একশো চোদ্দ থেকে একশো ষোলো নম্বরে বলা হয়েছে মুসলমানের অধিকার সম্পর্কে। একশো চোদ্দ নম্বরে বলা হয়েছে মুসলমান সে যে নিজের অনিষ্টকর ভাষা ও কর্মে থেকে মুসলমানদের নিরাপদ রাখে। এবং একশো পনেরো নম্বরে বলা হয়েছে মুসলমানকে গালি দেয়া ফাসিকি আর হত্যা করা কুফরি। এবং একশো ষোলো নম্বরে বলা হয়েছে প্রত্যেক মুসলমানের জন্য অপর মুসলমানের রক্ত, সম্পদ ও ইজ্জত সম্মানযোগ্য। ব্যাখ্যা হিসেবে আমরা জানতে পারি হাদিসটির অর্থ এভাবে বলা যায় যে মুসলমানের জন্য মুসলমানের রক্তপাত করা এবং সম্পদ ও ইজ্জত নষ্ট করা হারাম। সতেরো একশো সতেরো নম্বরে মুহাজির সম্পর্কে বলা হয়েছে, মুহাজির সে যে আল্লাহর নিষেধ করা কাজ ত্যাগ করে। এবং শকর ও সবর সম্পর্কে বলা হয়েছে একশো আঠারো নম্বরে, যে খেয়ে শোক আদায় করে সে ধৈর্যশীল রোজাদারের সমতুল্য। এবং একশো উনিশ নম্বরে বলা হয়েছে সবর হলো আলো। ধোঁকা, হিংসা, বিদ্বেষ এ নিয়ে বলা হয়েছে একশো বিশ থেকে একশো বাইশ নম্বরে। একশো বিশে বলা হয়েছে যে কাউকেও প্রতারণা করলো সে আমার লোক নয়। একশো একুশ নম্বরে বলা হয়েছে সাবধান, তোমরা হিংসা করা থেকে আত্মরক্ষা করো। একশো বাইশ নম্বরে বলা হয়েছে তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ কারো না করো না এবং পরস্পর থেকে মুখ ফিরিয়ে নিও না। একশো তেইশ নম্বরে বলা হয়েছে শিশু সম্পর্কে, শিশু হলো আল্লাহর ফুল। একশো চব্বিশ নম্বরে বলা হয়েছে পরিজনের কাছে উত্তম, তোমাদের মাঝে উত্তম সেই লোক যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। এবং একশো পঁচিশ থেকে একশো উনত্রিশ নম্বরে বলা হয়েছে জনসেবা সম্পর্কে, রোগীর সেবা করা এবং ক্ষুধার্তকে খেতে দেওয়া একশো পঁচিশ নম্বরের বলা হয়েছে। এবং একশো ছাব্বিশ নম্বরে বলা হয়েছে আল্লাহ সকল কিছুর প্রতি দয়া ও সহানুভূতি।